dengue, malaria আর এই ছোট্ট মশা যেন আমাদের জীবনের একটি বিশাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে সন্ধ্যা মানেই মশার সাথে যুদ্ধ। কিন্তু যদি আমরা একদিন সব মশাকে পৃথিবী থেকেই সরিয়ে দিই, কি হবে? চলুন আজ সেটা নিয়েই ভাবি। প্রথমে বুঝি মশার সমস্যাটা আসলে কতটা বড়। সারা বিশ্বে প্রতি বছর প্রায় 7 লক্ষ মানুষ মশাবাহিত রোগে মারা যান। dengue, malaria, চিকুনগুনিয়া এসব রোগ শুধু শব্দই নয়, বরং কঠিন বাস্তবতা। বাংলাদেশেও ডেঙ্গুর প্রকোপ প্রতি বছর বেড়েই চলেছে। সত্যি মশা আমাদের জন্য এতটাই বড় সমস্যা। তাহলে কি হবে যদি আমরা ঠিক করি সব মশাকেই গায়েব করে ফেলব? সত্যি বলতে মশা ধ্বংস করা অবশ্যই সম্ভব, কিন্তু সেটা বেশ কঠিন। পৃথিবীতে প্রায় ৩,৫০০ প্রজাতির মশার মধ্যে মাত্র ২০০ প্রজাতি ক্ষতিকর। বিজ্ঞানীরা কাজ করছেন কিছু আধুনিক পদ্ধতিতে, যেমন জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং মশার বংশবৃদ্ধি বন্ধ করার পদ্ধতি। কিন্তু এই পদ্ধতিগুলো অনেক ব্যয়বহুল এবং দীর্ঘমেয়াদের পুরোপুরি কার্যকর করা খুবই কঠিন।
That's not possible.
যদি মশা একেবারেই চলে যায়, প্রথম সুবিধা হবে মশাবাহিত রোগের পুরোপুরি সমাপ্তি। dengue, malaria বা জিকা ভাইরাস থাকবে না। বাংলাদেশ সহ সারা বিশ্বের স্বাস্থ্য খাতে বিশাল পরিবর্তন আসবে। হাসপাতালের বেড খালি থাকবে এবং চিকিৎসার খরচও কমে যাবে। আর ভাবুন তো, সন্ধ্যায় বাইরে হাঁটতে গেলে মশার কামড় নিয়ে আর কোনো চিন্তা থাকবে না, যেন বেঁচে থাকার নতুন স্বপ্ন। কিন্তু মশা চলে গেলে প্রকৃতির ওপর কেমন প্রভাব পড়বে?
Think, Jane, think.
অনেক পাখি, মাছ, এমনকি ব্যাঙ মশা খেয়েই বেঁচে থাকে। খাদ্যচক্র ভেঙে গেলে অনেক প্রাণীর অস্তিত্ব হুমকির মুখে পড়বে। এমনকি মশার লার্ভা জলাশয়ের প্রাকৃতিক ফিল্টার হিসেবে কাজ করে। এরা চলে গেলে পানির গুণগত মান আরও খারাপ হবে। তাই মশার সম্পূর্ণ বিলুপ্তি প্রকৃতির ভারসাম্য নষ্ট করতে পারে। তাহলে মশা ধ্বংস না করে কিভাবে তাদের নিয়ন্ত্রণ করা যায়?
পরিচ্ছন্নতা বজায় রাখা, পানি জমতে না দেয়া এবং পরিবেশ বান্ধব পদ্ধতি ব্যবহার করা সবচেয়ে কার্যকর। জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জীবাণুনাশক তৈরি এবং সচেতনতা বাড়িয়ে আমরা মশা নিয়ন্ত্রণে রাখতে পারি। এভাবেই হয়তো আগামী কয়েক বছরে আমাদের মশা সমস্যাকে সামলানো যাবে। কিন্তু বাংলাদেশে মশা যেন অনেকটা এক ধরনের আন্ডারগ্রাউন্ড মাফিয়ার মতো। আপনি যতই যুদ্ধ করেন, তারা আবার নতুনভাবে ফিরে আসবেই। যেদিনই ভাববেন আজ মশা কম, সেদিনই দেখবেন আরেক দল হাজির হয়ে যাবে। আপনার কি মনে হয়, মশা গায়েব হওয়া উচিত নাকি নিয়ন্ত্রণেই রাখা বুদ্ধিমানের কাজ? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।
A little comment.
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন।
Yes, I like it. I like it a lot. It's good, right?
আর আরও জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।